আমি আমার জীবনে এরকম ছ্যাঁচড়া, বেহায়া, নির্লজ্জ মেয়ে কোনোদিন দেখি নাই। সমস্যা কোথায় আপনার?
প্রেমের জন্য মানুষ অন্ধ হয়ে যায়, আর আমি ছ্যাঁচড়া হইলে কি যায় আসে? ছ্যাঁচড়া কি বলো? আমি ছ্যাঁচড়ার একটা গোডাউন, আমাকে বের করলেই ছ্যাঁচড়া আমি বের হবে। আমি তোমার সামনে আসলে ছ্যাঁচড়া আমি ছাড়া থাকতেই পারি না।
আপনার ফ্যামিলিতে 10 প্রজন্ম পর্যন্ত, 10 পুরুষ পর্যন্ত পাবনার সাথে কারো কোনো কানেকশন আছে?
আল্লাহ, আমি তো ভাবছি যে আমি একাই বোধ হয় তোমার Follower, তুমিও আমার Follower না? এই জন্যই তো জানছো যে আমার গ্রামের বাড়ি পাবনা।
ঠিকই তো আছে, ঠিকই আছে। ছুটছেন কবে পাগলাগারদ থেকে?
ছাড়া পাইনি, পালায় আসছি। হয়েছে কি, আমি যেদিন তোমাকে প্রথম দেখছি আমার মন মাইন্ড সব ঠাস করে ফুটে গেছে।
খুবই সুন্দর,
জানি
মানে খুবই সুন্দর একটা বিষয় আমি আমার জীবনের প্রথমবার উপলব্ধি করলাম যে আমি আমার জীবনে এরকম ছ্যাঁচড়া, বেহায়া, নির্লজ্জ মেয়ে কোনোদিন দেখি নাই। সমস্যা কোথায় আপনার?
প্রেমের জন্য মানুষ অন্ধ হয়ে যায়, আর আমি ছ্যাঁচড়া হইলে কি যায় আসে? আমি প্রেমের জন্য ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া কি বলো? আমি ছ্যাঁচড়ার একটা গোডাউন, আমাকে বের করলেই ছ্যাঁচড়া আমি বের হবে। আমি তোমার সামনে আসলে ছ্যাঁচড়া আমি ছাড়া থাকতেই পারি না।
ছাড়বেন না আপনি?
জীবনেও ছাড়বো না।
শিওর আমরা ছাড়বেন না?
আরে মইরা যাবো তাও পিছু ছাড়বো না।
100% শিওর আপনি আমরা ছাড়বেন না?
200% শিওর ছাড়বো না।
ওকে, তাহলে আমিও বলে রাখলাম, আজকে আপনি আমার সাথে যা যা করছেন এটা যদি নেক্সট টাইম কখনো ঘটে, আমি থানায় যাব, আপনার নামে পুরুষ নির্যাতন মামলা করব, বুঝছেন?
বলো বলো। আমি তোমাকে ভালোবাসি, তুমি বললা কেন আমি তোমাকে নির্যাতন করি? এরকম মিথ্যা কথা বলছো। আমি তোমার
পাগল নাকি আপনি? হ্যাঁ, কাটতেছেন ভালো কথা, হাত দিয়ে মারতেছেন তাও ভালো কথা, ইট তুলছেন কেন আপনি?
ব্যথা লাগছে, ব্যথা লাগছে।
সরেন আপনি এখান থেকে। দেখেন, আমি ভদ্রভাবে ঠান্ডা মাথায় আপনাকে একটা কথা বুঝিয়ে বলি। আপনি তো আসেন, বুঝছেন? এই যে যে আসেন ব্যাপারটা আছে না, এই আসেন ব্যাপারটাকে নিয়ে ভালোটা অন্য কোথাও বাসার চেষ্টা করেন, এফোর্টটা অন্য কোথাও দেন, এক ডজন বয়ফ্রেন্ড আপনার পিছনে লেগে যাবে, বিশ্বাস করেন। আমরা ছেড়ে দিন, 3 ডজন লাগবে, এত ক্যাপাসিটি
কিচ্ছু করি না, তাকাই না, পাত্তা দেই না, দূর দূর করি, কুকুরের মতো ব্যবহার করি, পাত্তাই দেই না। তারপর 3 ডজন ছেলে আমার পিছে পিছে ঘুরে। এটা কোনো কথা?
না।
কি করব? আমার মন হয়েছে কি, আমার মনটা শুধু তোমার জন্য শক্ত, কারণ আমি তোমাতেই আসক্ত।
বাহ, কবিতাও লিখে ফেলছেন। আমি একটা কবিতা বলি? ওকে। কারণ হচ্ছে কি, এই যে আমার যে মন, মনটা তো আপনাকে চায় না, আপনার সাথে তো আমার যায় না।
হ্যাঁ
আপনি উদয় করতেছেন ভাই না, প্লিজ।
হয়েছে, কি ফালতু একটা কবিতা। এই এত ভাব নিয়ে আর কি আছে? হ্যাঁ, কি নাই আমার মধ্যে? তুড়ি বাজাইলে সেকেন্ডের মধ্যে ছেলে মানুষের লাইন লেগে যাবে। দেখতে চাও তুমি? দেখতে চাও? দেখতে চাও? বলো বলো।
চাই। Challenge accepted. Okay, all the best.